আপনি যদি মুসলিম হন, আপনার কত শত পাপ আছে, আপনার সে পাপ সহ আল্লাহ আপনাকে জান্নাত দেবে। আমার একটা সময় কেটেছে বেনামাজি অবস্থায়, কিন্তু সৌদি আরবে নেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অন্তরে সেটা গেঁথে দিয়েছে, বান্দা, যে আমি পাপী, হতে পারে আমি পাপী, কিন্তু আমি মুসলিম হয়ে মরতে চাই। আর আমি যখন জেনেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুসলিম, আর না হলে সে মুসলমান থাকে না, তখন আমি নিজের জন্য পছন্দ করেছি যে আমি পাপী হই, হয়তো আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু আমাকে মুসলমান হয়ে মরতে হবে। আমার পাপ, আপনার পাপ আপন জায়গায় থাক, আপনি ছাড়তে পারতেছেন না, পাপ হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কিন্তু দেখেন, নামাজবিহীন আপনার ঈমান কিন্তু থাকবে না।
مولاي قد نمت عيون وتيقظ.
আপনি পাপী, আমি অনেক বড় পাপী হতে পারি, কিন্তু আল্লাহ বলছেন, বান্দা, তুই আমার সাথে মুসলিম হয়ে সাক্ষাৎ কর, তোর জীবনের সমস্ত পাপগুলোকে মাফ করে দেওয়া হবে। আল্লাহ বলছেন, জান্নাত বানানো হয়েছে মুমিন মুসলিমদের জন্য। আমাদের মুসলিমদের জন্য এর চাইতে বড় মেসেজ, এর চাইতে বড় আল্লাহর এহসান বা আল্লাহর এলান আর কোনো কিছু হতে পারে না। আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ। আমাদেরকে প্রতিনিয়ত বলতে হবে, রদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনান ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। আল্লাহ, আমি তোমাকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট, আমি আমার ধর্ম ইসলাম পেয়ে আল্লাহ সন্তুষ্ট, এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো একজন রাসূল পেয়ে আমি সন্তুষ্ট। আপনাকে এটা প্রকাশ করতে হবে। যেই ব্যক্তির অন্তর এমন যে আল্লাহকে রব পেয়ে সে সন্তুষ্ট, দ্বীনে ইসলাম পেয়ে সে সন্তুষ্ট, আপনি ইসলামের বহু কিছু হয়তো মানেন না, কিন্তু আপনি মুসলিম, এটা প্রাউড ফিল করেন, আপনি গর্বিত, হতে পারে এর কারণে আল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দিবে। এই জন্য কখনো নিজের অবস্থানটাকে ইসলামের বিপরীতে আনা উচিত নয়। আপনি যত বড় ব্যক্তি হয়ে যান না কেন, আপনি যত পয়সাওয়ালা হয়ে যান না কেন, আপনি যত বড় নেতা হয়ে যান না কেন, আপনি শুধু আপনার জবানটাকে, আপনার হাতটাকে ইসলামের বিপক্ষে যাওয়া থেকে বাঁচিয়ে রাখেন। আপনি যদি মুসলিম হন, আপনার কত শত পাপ আছে, আপনার সেই পাপ সহ আল্লাহ আপনাকে জান্নাত দেবে। যদি আপনার পাপ এমন হয় যে কিছু কালের জন্য আপনাকে জাহান্নামে যদি ফেলতে হয়, আল্লাহ ফেলবে, কিন্তু আল্লাহর দয়ায় আপনাকে মুসলিম হওয়ার কারণে সেখান থেকে উঠিয়ে নিয়ে আসা হবে। এই বর্ণনা কোরআন হাদিসে যথেষ্ট রয়েছে। আপনি কি জানেন, আমি সালাত আদায় করি শুধু এই কথার ভিত্তিতে। আমার একটা লাইফ কেটেছিল, যেহেতু আমাদের ইসলামিক পরিবার না, আমি আম পাবলিক ছিলাম আপনাদের মতোই, কিন্তু আজকে আল্লাহ আমাকে মেম্বরে দাঁড় করিয়ে দিয়েছে। যদি ওই যোগ্যতা আমি রাখি না, আমার একটা সময় কেটেছে বেনামাজি অবস্থায়, কিন্তু সৌদি আরবে নেওয়ার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অন্তরে সেটা গেঁথে দিয়েছে, বান্দা, যে আমি পাপী, হতে পারে আমি পাপী, কিন্তু আমি মুসলিম হয়ে মরতে চাই। আর আমি যখন জেনেছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই মুসলিম, আর না হলে সে মুসলমান থাকে না, তখন আমি নিজের জন্য পছন্দ করেছি যে আমি পাপী হই, হয়তো আল্লাহ আমাকে মাফ করবে, কিন্তু আমাকে মুসলমান হয়ে মরতে হবে। ওই দিন থেকে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি।
আমার পাপ, আপনার পাপ আপন জায়গায় থাক, আপনি ছাড়তে পারতেছেন না, পাপ হয়ে যাচ্ছে, আপনি আল্লাহর কাছে তওবা করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কিন্তু দেখেন, নামাজবিহীন আপনার ঈমান কিন্তু থাকবে না, নামাজবিহীন আপনি মুসলমান থাকবেন না। অতএব আমাদের মেসেজ থাকবে জাতির কাছে এটা, আপনি অন্তত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজটাকে ঠিক করেন, আপনি আগে মুসলিমের খাতায় আপনার নামটাকে লিখান, আপনার বিচার হবে। আর আল্লাহ বলেছে, আমি যার বিচার নেব সহজভাবে, তাকে আমি আল্লাহর রহমতে মাফ করে দেব। আর যারা নামাজ পড়ে না, বলা হয়েছে তারা কাফের, মুসলমানই না, তাদের হিসাবই নাই।